আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপি বিফ কাবাব বা টিকিয়া। ঝোল ভুনা না খেয়ে এভাবে তৈরি করে খেলে মুখের রুচি পরিবর্তন হয়, আর মাংস খেলে ক্ষতিটা কম হয়। পরিশ্রম হয় ঠিক আছে, কিন্তু অনেক মজাও লাগে। যে কোনো সময় হয়তো পরোটার সাথে খাওয়া যায়, কিংবা বিরিয়ানির সাথে দিতে পারেন, পোলাওয়ের সাথে দিতে পারেন। যখন বাসায় মেহমান আসছে, ঝটপট নাস্তা তৈরি করে কি দিবেন সামনে, এমন কিছু মেহমান আসে যে তাদের সামনে কি দেব এটা নিয়েই পেরেশানিতে থাকি, সেক্ষেত্রে আমরা এভাবে তৈরি করে রাখলে সুবিধা হয়। চলুন তাহলে আমরা ডালের মাপটা নিয়ে নিই। এখানে মাংস নিয়েছি আমি আধা কেজি, আগেই মেপে আমি ফ্রিজে রাখছিলাম, এখন ডালটা মেপে নিব। স্কেল নিয়েছি, স্কেলে মাইনাস করে নিলাম গামলাটা দিয়ে এখন ডাল দিলাম। ডালগুলো বাড়ির ডাল, বোনের ভালোবাসা এগুলো। ডাল এখানে 300 গ্রাম নিব আমি। 500 গ্রাম মাংসের সাথে 300 গ্রাম ডাল। সব সময় ডালের পরিমাণটা কম নিলে মাংস কাবাবের স্বাদটা ভালো হয়, টেক্সচারটাও খুব ভালো আসে। স্কেল সবার কাছে থাকার কথা না, কিন্তু সেক্ষেত্রে আপনারা কিভাবে মেপে নেবেন, তাহলে মাংসটা আধা কেজি পরিমাণ অনুযায়ী আপনারা নেবেন। মাংস আধা কেজির সাথে আপনারা চালের পট, যে পট দিয়ে চাল মেপে খান সেই পটের হিসাব করে নেবেন। আপনার ওই পটটাই কতটুকু চাল আটে সেই হিসাব করে আপনি ডাল নেবেন। আমি শুধু আপনাদের বোঝানোর স্বার্থে স্কেলটা ব্যবহার করেছি, আমি কিন্তু আন্দাজেই ব্যবহার করি, আমি ওই চালের পট দিয়েই মেপে দেই। ভিজতে থাকুক ডালটা, আমি মাংসটা দেখি। মাংসটা বরফ এখনও ছাড়েনি, বরফ ছাড়ার পরে আমি এটা প্রসেস করব। ততক্ষণ আমি মশলাগুলো রেডি করে নিই। পেঁয়াজ ছিলে নিলাম একটা, আদা নিলাম। আদার পরিমাণটা একটু বেশি দিতে হয় কাবাবে। এবার রসুন ছিলে নিব। সবগুলো ছিলা কমপ্লিট হয়ে গেলে আমি রান্নার প্রসেস শুরু করব। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আদাটা খুব বেশি কুচি করার দরকার না, আমি চাকা চাকা করে কেটে নিয়ে নেব। এটা রুগীরাও খেতে পারবে। আমার আম্মার যখন হার্টের অপারেশন হয়েছিল, কোনো কিছুই খেতে চাচ্ছিল না, তখন ডাক্তাররা জিজ্ঞেস করছিল আপনি কি যে গরুর মাংসের কাবাব খাবেন? তখন থেকে আমি বুঝি যে এটা তাহলে স্বাস্থ্যসম্মত, যেহেতু হার্টের রুগীর জন্য খাওয়ার কথা বলেছে, যেখানে হাড্ডি থাকে না, চর্বি থাকে না। 500 গ্রাম মাংস আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তাহলে বাটতে সুবিধা হবে। আদা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একদমই কম দিয়েছি, রসুন 3টা দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন, লবণ আর ঝালের পরিমাণ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, শুকনা মরিচের গুঁড়া দিলাম কিছু কালারের জন্য, আর গোটা জিরা দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ, আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার পানি দিয়ে দিলাম। সেদ্ধর জন্য যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক সেই পরিমাণ।
একটু তেল দিয়ে দিলাম যেন সিটি হওয়ার সময় উপর দিয়ে না উঠে আসে। এভাবে আমি 6-7টা সিটি দিয়ে নিয়েছি। যেহেতু বাটবো তো মাংসটা একটু নরম হলেই ভালো, যত ভালো সেদ্ধ হবে তত ভালো হবে। এবার সিটিটা বের করে দিয়ে আমি দেখব কেমন সেদ্ধ হয়েছে। পানি আছে, পানি বেশি থাকলে সমস্যা নাই, যেহেতু ডাল দিব সেদ্ধ করতে। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিব। ভিজিয়ে রাখছিলাম ডালটা আমি প্রায় 6-7 ঘন্টা মতো। আমি গরম মশলা দিতে ভুলে গেছিলাম, এখানে দারচিনি, এলাচ, গোলমরিচ, লং সব মিলে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা আটকে দিয়ে 2টা সিটি দিব শুধু, তাহলে ডাল সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে গেছে, হালকা পানি আছে, এটা আমি একটু চুলার উপর জাল দিয়ে নিব। যদি আপনাদেরও পানি থেকে যায় তাহলে ভয়ের কিছু নাই, টেনশনেরও কিছু নাই, একটু জাল দিয়ে নিলেই হয়ে যাবে। পানিটা কমিয়ে নিয়ে এবার প্রেশার কুকার নামিয়ে নিলাম। এবার শিলপাটায় যাব বাটতে। আমার জন্য বাটা যদিও খুব কষ্টদায়ক, তারপরেও বাটতেছি। এখানে মশলা সহ বেটে নিব, শুধু দারচিনি ছাড়া। দারচিনিটা গলানো যায় না, সেজন্য দারচিনিটা ফেলে দিয়ে আমি সব মশলা বেটে নিব, এর সাথে মাংসের সাথে মিহি করে নিব। দারচিনি ছাড়া এলাচ, গোলমরিচ, লং একসাথে সব মিহি করে বেটে নিব মাংসের সাথে, তাহলে মাংসের ফ্লেভারটা খুব ভালো আসবে কাবাবের। একবার বাটা দিয়ে যদি না হয় তাহলে দ্বিতীয়বার আবার বেটে নেবেন মিহি করে। ঈদের দিন তো আসলে এগুলো করা যায় না, মাংসটা আলাদা করে রেখে দিয়ে ঠিক পরে আপনারা যখন সময় পাবেন তখন এটা এভাবে করে নেবেন। আর যদি আগে থেকে পারেন তৈরি করে রাখলে ঈদের মধ্যে ঝামেলাটা কম হয়, ফট করে ফ্রিজ থেকে বের করে ভেজে নেওয়া যায়। আমি দ্বিতীয়বার আবার বেটে নিব। এটা মিহি করেই বাটতে হবে, তাহলে কাবাবের শেপটা খুব ভালো আসবে। আর নরম করা যাবে না, নরম হলে কিন্তু কাবাবের শেপ ভালো আসবে না। যখন এখানে আরও কিছু অ্যাড করতে হবে সেগুলো অ্যাড করলে নরম হয়ে যাবে। সবগুলো বাটা হয়ে গেছে। আমি এবার একসাথে একটু মিশিয়ে নিব, যেহেতু কোনটার মধ্যে মশলা গেছে কোনটার মধ্যে মশলা যায়নি, সেজন্য এটা একটু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। আর এগুলো এখন ভাগ ভাগ করে রাখবো, এতগুলো তো আমার একবারে লাগবে না, সেজন্য ভাগ ভাগ করে রেখে দিব, যখন যেটা দরকার বের করে নিব। আমার পরিমাণ অনুযায়ী আমি ভাগ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন করে ভাগ করে নেবেন কতটুকু লাগবে সেই পরিমাণে। আর এটা এভাবে চাপ দিয়ে রাখলে ফ্রিজে জায়গাটা কম লাগে, রাখতে সুবিধা হয়। এটা ডিপ ফ্রিজে রেখে দেবো আমি এখন, সবগুলো নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো।
আর বাকিটা আমি ভাজতে চলে যাব। একটা ডিম নিয়েছি, ডিমটা অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজের ডিম দেওয়া যাবে না। ফ্রিজের ডিম দিয়ে ভাজতে গেলে আপনার ভাজাটা ভালো হবে না, সফট হবে না। খুব ভালো করে মাখিয়ে নিব ডিম আর কিমাটা। আমার আগের দিনের ভাজা একটু তেল ছিল, সেটা দিয়ে দিলাম, তেলটা আর নষ্ট করবো না। এই যে এইভাবে শেপ দিয়ে দিয়ে নেবেন। বেশি শক্ত হইলে কিন্তু একদম হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না। ঠিক এইরকম টেক্সচার যদি থাকে তাহলে আপনার এটা সফট হবে, অনেক সফট হবে। ভাজার জন্য আমি ডুবো তেল দিয়েছি, আপনারা চাইলে শ্যাডো ফ্রাই করেও নিতে পারেন। এই কাবাবের মধ্যে তেল বেশি সোক করে না, সেজন্য এভাবে ডুবো তেলে ভাজলেও মনে হয় না সমস্যা হবে। তবে এভাবে ভেজে নেবেন, একটু এরকম বাবলস উঠবে, যেহেতু ডিম দেওয়া থাকে বাবলস উঠবেই, সেক্ষেত্রে একটু এভাবে বারবার নাড়তে হবে, বারবার নেড়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর জালটা একদম লো আঁচে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে একদম কুক হয়ে আসবে। কিমাটা সেদ্ধ করা থাকলেও ভেতর থেকে কুক হতে একটু সময় লাগে, ভাজাটা বেশি ভালো লাগবে। আর এই যে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি তুলে নিয়েছি তেলের মধ্যে থেকে। দেখেন এতটুকু তেল কিন্তু চুষে নি, হাতের সাথেও কোনো তেল আসছে না, আর এত সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি একটা ভেঙে দেখাই, দেখবেন তাহলে ভিতরে কত ফ্লাফি হয়েছে। অনেকে বেকিং পাউডার দেয়, আমি কিন্তু কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি। অনেকে পাউরুটি দেয়, আমি দেখেছি, কিন্তু সেগুলো খেতে কিন্তু এতটা ভালো হয় না। আমি খেয়েছি, অনেকেরই খেয়েছি। নিজের রান্না বলে আমি প্রশংসা করছি না। এক ভাবি আমাকে কাবাব খাইয়েছিল, তো তার কাবাব খাওয়ার পরে আমার কাছে সত্যিই ভালো লাগেনি। আমি একদিন কাবাব তৈরি করে তার কাছে পাঠিয়েছিলাম, সে খেয়ে সঙ্গে সঙ্গে আমার কাছে চলে আসছে, ভাবি আপনারটা এত মজা হলো কি করে, আমারটা তো এত ভালো হয় না, আপনি আমাকে রেসিপি দেন। তো এই কাবাব বানাতে যেয়ে ওই আফ্রিদের আম্মু ভাবির কথা আমার খুব মনে পড়েছে। তাই আজকে সবার উদ্দেশ্যে আমি রেসিপিটা শেয়ার করলাম। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুনরা কিছুটা হলেও শিখতে পারবে। আর আপনারা কে কীভাবে তৈরি করেন আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।